অতিরিক্ত কোনো কিছুই ভালো না। দেখবে সব সময় যখন একটা জিনিস তোমার সঙ্গে ঘটে যাবে, জিনিসটা কিন্তু এক সময় তোমার বিরক্ত লেগে যাবে, এটা কিন্তু স্বাভাবিক। যেমন ধরো আমাদের এখানে প্রায় 25 দিন ধরে বৃষ্টি চলছে, আর আজকে ঘুম থেকে উঠে দেখি খুব সুন্দর ঝকঝকে একদম রোদ উঠেছে। সেটা দেখে কিন্তু আজকে আমার মুডটা অনেকটাই ফ্রেশ হয়ে গেছে। ওই যে মানুষে বলে না যে মানুষের ভালো দেখতে পারে না, কিছু কিছু মানুষ থাকে সেজন্য কি করে তার নামে বদনাম করা যায়, কি করে তাকে ছোট করা যায়, সেজন্য মানুষ একদম উঠে পড়ে থাকে। আরে বাবা, আগে নিজের হাঁড়ির খবরটা রাখো, তারপরে তুমি মানুষের হাঁড়ির খবরটা নেবে। নিজেদের তো আর খেয়ে দেয়ে কাজ নেই, সময় তোমাদের প্রচুর, তার জন্য তোমরা বসে বসে মানুষের নামে সমালোচনা করো। আচ্ছা, যারা মানুষের নামে নিন্দে করে তাদেরকে যদি একটা করে মাইনে দেওয়া যেত তাহলে কিন্তু খুব ভালো হতো। তা যেহেতু তারা এই কাজটা সবসময় করে, তার জন্য তো একটা বেতন ফিক্সড করা খুবই দরকার, তাই না? হয়তো একটা কাজের মধ্যে পড়ে, নিজেদের সময় নষ্ট করে মানুষের নামে তো কিছু বলে, তার জন্য তো একটা পুরস্কার দেওয়াই উচিত। আমি যদি সরকার হতাম না, তাহলে ঠিক তাদের জন্য একটা বেতনের ব্যবস্থা করতাম। আচ্ছা, তোমরা কি বলো, তোমাদেরও আশেপাশে আছে নাকি এরকম মানুষ যারা নিজেদের কাজ সেরে অন্য মানুষের নিন্দে করতে খুবই ব্যস্ত? আমাদের আশেপাশে তো এরকম মানুষ ভরে গেছে। খেয়ে দেয়ে কাজ নেই, কাক ভরে কুটে চারটে রান্না করে একদম ঠিক টাইম টু টাইম একদম যার যার বাড়ির সামনে দাঁড়িয়ে মানুষের নামে সমালোচনা করা তাদের যেন একটা নিত্যদিনের কাজ হয়ে উঠেছে। এই কাজটা না করলে যেন তাদের পেটের ভাত হজম হয় না, কিংবা তারা মরেই যাবে। তাদের এটা একদম সবসময় করতেই হবে। আমাদের আশেপাশে তো অনেক আছে, তোমাদেরও আশেপাশে আছে নাকি এরকম মানুষ? থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। একটা সময় আসবে যখন তুমি মানুষ চিনতে পারবে। এক সময় যাকে বা যাদেরকে তোমার মনে হতো তারা তোমার খুব আপন মানুষ, তোমাকে খুব ভালোবাসে, তোমার কেয়ার করে, তোমার পছন্দ অপছন্দ চিন্তা করে, হুট করে একদিন দেখবে তারা তোমার পাশে আর কেউ নেই। ভালো মতন খুঁজে দেখবে তারা অন্য কারো পাশে গিয়ে জুটেছে, যেমনটা এতদিন তোমার পাশে ছিল। বারবার নিজেকে বলবে, কিছুদিন আগেও তো ওরা এমন ছিল না। আসলে ওরা সবসময় এমনই ছিল। যতদিন নিজেদের স্বার্থ তোমাকে দিয়ে পূর্ণ হয়েছে ততদিন ওরা তোমার পাশে ছিল। যেদিন ওদের স্বার্থ ফুরিয়ে গেছে অমনি ওরা তোমার পাশ থেকে সরে গেছে। দিন শেষে এটাই দাঁড়ালো, আসলে ভুলটা তোমারই ছিল। আসলে তুমি বুঝতে পারোনি, তুমি ভেবেছো যে তোমাকে ওরা খুব ভালোবাসে, আসলে না। ওরা সবসময় স্বার্থ নিয়ে চলে, ওরা সবসময় স্বার্থকে ভালোবাসে। যখনই তাদের স্বার্থ ফুরিয়ে যায় তখন আর তারা কাউকে পোছে না। সময় তুমি এটাই মনে রাখবে, যখন তোমার প্রয়োজন থাকবে তখনই তোমার দামটাও থাকবে, তোমার প্রয়োজন ফুরিয়ে যাবে তখন তোমার দামটাও কমে যাবে। এটাই কিন্তু আমাদের সঙ্গে সবসময় হয়ে চলেছে, কিন্তু আমরা সেটা মুখে প্রকাশ করতে পারি না। কেন জানো? কারণ আমরা তো আর তাদের মতন না, আমরা তো তাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছি, কিন্তু সেটা কিন্তু তারা একবারও বোঝে না। আমরা কিন্তু ভালোবাসার খাতিরে তাদেরকে কিছু কিছু মুখের উপরে বলতে পারি না ঠিকই, ভিতরে ভিতরে যে আমরা কতটা আঘাত পাই সে কিন্তু তারা একদমই বুঝতে পারে না। ওরা ভাবে যে হ্যাঁ, আমি যেটা করছি সেটা তারা বুঝতে পারছে না, কিন্তু আমরা সবকিছুই বুঝতে পারি, শুধু মুখের উপরে বলতে পারি না। কেন বলতে পারি না জানো? কারণ আমরা তাদেরকে ভালোবাসি। আমরা ভাবি একটা কথা যদি আমি তাদেরকে বলি তারা যদি কষ্ট পায়, আমার কথাটা যদি তাদের খুব খারাপ লাগে, সেই কারণে কিন্তু আমরা কিন্তু বলতে পারি না। একটা কথা বলার আগে কিন্তু আমরা সেটাকে 10 বার ভেবে নিই যে এই কথাটা কি তাকে বলবো, যদি আমার এই কথাটা তারা খুব খারাপ পায় বা কষ্ট পায়, আমরা কিন্তু এই কথাটা বারবার ভাবি। কিন্তু তারা যখন আমাদেরকে একটা আঘাত দিয়ে কথা কয়, তারা কিন্তু এক সেকেন্ডও ভাবে না, সেই মানুষটা দূরের হোক কিংবা কাছের। আমার সাথে ঘটে যাওয়া কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে।